মহিলাদের সারাদিন সংসারে চলে নানান ধরনের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে আমরা নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি প্রেশার কুকারে রান্নাবান্না করে থাকি। অনেক সময় দেখা যায় আলু সিদ্ধ বসিয়েছি, সেই সময় কিন্তু প্রেশার কুকারটা একদম কালো হয়ে যায় ভিতরটা, কারণ আলুর একটা কষ থাকে, সেই জন্য মনে হয় প্রেশার কুকারে যতটা জল দিয়েছি ততটাই কিন্তু প্রেশার কুকারটা কালো হয়ে আছে নিচটা। তো আমরা কিভাবে এই দাগ তুলবো তার ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি ওষুধের খালি প্যাকেট। আমরা ওষুধ খাওয়ার পর ওষুধের খালি প্যাকেট তো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। এখানে ওষুধের খালি প্যাকেটটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওষুধের খালি প্যাকেট পরিষ্কার করতে যেমন সাহায্য করে, তার সঙ্গে আমি যে কাঁচি দিয়ে কাটছি আমার কাঁচির ধারটাও কিন্তু পুরোপুরি চলে আসবে। ওষুধের খালি প্যাকেট একটা সিলভার ফয়েল মতো থাকে, সেই জন্য কিন্তু ওষুধের খালি প্যাকেটে খুব ভালো পরিষ্কার হয়। এর মধ্যে দিয়ে দেব কোলগেট পেস্ট, যে কোনো কোলগেট পেস্ট হলেই হবে। এখানে কোলগেট পেস্ট কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। আমরা অনেকেই আছি কড়া কিন্তু মেজে থাকি ওষুধের খালি প্যাকেট দিয়ে। তো কোলগেট পেস্ট আর ওষুধের খালি প্যাকেট দিয়ে অল্প সামান্য জল দিয়ে একটা কসবাইটের সাহায্যে একটু ঘষে নেব। দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু কোনো রকম পরিশ্রম করতে হবে না, একবার ঘষা দিলেই কিন্তু কালো দাগ, যে কালো স্পটটা পড়ে গেছে ওটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। প্রেশার কুকারে সবসময় রান্নাবান্না করতে করতে দেখা যায় কালো স্পট এমনিতেই কিন্তু সবসময় পড়ে, এক কণার দিকে পড়ে, তো খুব সহজে উঠে যাবে। এটা আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম দু থেকে তিন মিনিট ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে একদম নতুনের মতো। দেখতেই পাচ্ছ প্রথমে আমার প্রেশার কুকারটা কিন্তু কালো স্পট পড়েছিল, এখন কিন্তু প্রেশার কুকারটা একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের সবার খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি চা খেয়ে থাকি। অনেকে আছি দিনে দু থেকে তিনবার চা খাই, অনেকে আছি একবার চা খাই। তবে এই চা পাতা যে আমরা চা করে খাচ্ছি, আমরা আদৌ জানি না যে এটা আসল না নকল। তো আমরা কিভাবে বুঝবো এটা আসল চা পাতা না নকল চা পাতা, তার জন্য ছোট্ট টিপস শেয়ার করছি তোমাদের সাথে। এখানে চা পাতাটাকে আমি ঢেলে নিয়েছি। এটা কিভাবে বুঝবো আসল না নকল? আমরা কিন্তু অজান্তেই অনেক কিছু খেয়ে ফেলি না কিছু বুঝে পরীক্ষা না করে। অবশ্যই এইভাবে একবার পরীক্ষা করে নেওয়া দরকার। এখানে নিয়েছি এক গ্লাস জল। এক গ্লাস জলের মধ্যে আমি হাফ চামচ মতো চা পাতা দিয়ে এইভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। যখনই চা পাতা আনবে এইভাবে একবার করে দেখে নেবে। তো যতই দামি পাতা হোক না কেন কিংবা ব্র্যান্ডেড চা পাতা হোক না কেন, একবার পরীক্ষা করে নেওয়া খুব প্রয়োজন।
এখানে জলের মধ্যে আমি হাফ চামচ চা পাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে তিন থেকে চার মিনিট রেখে দেবো। এইভাবে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছি। এরপর জলের কালারটা যদি একদম লাল হয়ে যায় তাহলে ভাববে এটা নকল। দেখো এই গ্লাসের জলটার কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ এসছে, তাহলে এটা কিন্তু আসল, এর মধ্যে কোনো রকম কালার মেশানো নেই, এটা কিন্তু একদমই নকল না। তো একদম লাল টুকটুকে যদি জলের কালারটা হয়ে যায় তাহলে ভাববে যে এটা নকল চা পাতা, এটা কিন্তু আসল। যেহেতু জলের কালারটা আমার অরেঞ্জ অরেঞ্জ ভাবে এসছে, কোনো রকম এখানে কালার মেশানো নেই। আশা করছি এইভাবে তোমরাও বাড়িতে চা পাতা পরীক্ষা করে নিতে পারো। বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা কিন্তু প্রত্যেকে প্রায় হেলমেট ব্যবহার করি, বাড়িতে খুঁজলে দু থেকে চারটে হেলমেট তো পাওয়াই যায়। তবে এই বর্ষাকালে এই সমস্যাটা সবার সাথেই হয়। দেখা যায় আমরা হেলমেট তো ব্যবহার করি, যখন বাইরে ঘাটে যাই পড়ে যাই, আর তখন কিন্তু হেলমেটটা আমাদের ভিজে যায়, কারণ বৃষ্টি হয়, আমরা তো আর হেলমেটটা খুলে রাস্তাঘাটে চলতে পারি না, তবে হেলমেটটা কিন্তু একদমই ভিজে যায়। আর এখন বর্ষাকালে একদমই কিন্তু রোদ বের হয় না। দেখা যায় আমরা পাখার হাওয়ায় যতই হেলমেটটাকে শুকিয়ে রাখি না কেন, কিছুদিন পরে কিন্তু হেলমেট থেকে একটা বাজে যেমন দুর্গন্ধ বের হয়, তার সঙ্গে কিন্তু হেলমেটের ভিতরটা একদম ফাঙ্গাস ধরে যায়। তো আমরা কিভাবে হেলমেটটাকে পরিষ্কার করে রাখবো, কোনো রকম রোদে দেওয়া ছাড়াই একদম পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করতে পারবো, তার জন্য ছোট্ট টিপস শেয়ার করছি। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় ক্যালকল পাউডার পাওয়া যায়, খুব সুগন্ধি একটা পাউডার পাওয়া যায়। তো এখানে আমি হেলমেটের মধ্যে একটা সুগন্ধি পাউডার দিয়ে দিচ্ছি। একটু সুগন্ধি পাউডার দিয়ে ভালো করে হেলমেটের মধ্যে মিশিয়ে নেব, তাহলে কিন্তু খুব সহজেই এই যে বাজে একটা দুর্গন্ধ বেরোয় এটা কিন্তু চলে যাবে। আর হেলমেটে যে একটা ফাঙ্গাস ধরার ব্যাপারটা থাকতো সেটা কিন্তু আর হবে না, কোনো রকম ফাঙ্গাস ধরবে না, আর হেলমেটে কিন্তু বাজে একটা গন্ধও বের হবে না। হেলমেটটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। আশা করছি বন্ধুরা ছোট্ট আইডিয়া তোমাদের সবার খুব কাজে আসবে। পরের আইডিয়ায় চলে এলাম। এখানে আমি কিছু টুকরো কাপড় নিয়েছি, এই টুকরো কাপড়গুলো আমার কাছে ছিল, কোনো কাজের না। তো চলো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর অর্গানাইজার তৈরি হবে। তোমাদের সত্যি এটা খুব পছন্দ হবে, প্রত্যেকটা মানুষের কিন্তু এটা পছন্দ হবে। তো দেখো আমি এই কাপড়টাকে হালকাভাবে ছিটে নিলাম, এরপর একটা কাপড় মাঝখানে বসাবো, এটাকে একটু মোটা করার জন্য, মজবুত করার জন্য। কাপড়টা বসিয়ে আমি দুদিক দিয়ে কেটে নিচ্ছি। উপরে একটা কাপড় আমি অ্যাড করব, যেহেতু মাঝখানে ওটা পড়বে, যাতে দেখতে সুন্দর লাগে, কেউ কিন্তু ধরতেও পারবে না যে এটা কিনে আনা না ঘরে বানানো। তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে যে এই ছেঁড়া টুকরো কাপড় দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি হয়, তোমরা অবাক হয়ে যাবে। দেখো কেটে নিয়েছি, যে পাশের এক্সট্রা কাপড়টা ওটাও কেটে নেবো, কিন্তু মাথার দিকে আমি যে এই যে হাবিজাবি কাপড়টা কিন্তু কাটবো না। চলো সেলাই মেশিনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু হাতেও এটা খুব সুন্দর করতে পারো, আমার মাও কিন্তু এটা খুব সুন্দর হাতে করে, সবসময় দেখে আসি। তো চলো এটা আমি মেশিনে করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাতেও করতে পারো। তো একদিকে আমার সেলাই করা হয়ে গেছে, যে হাবিজাবি কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, উপর দিয়ে কিন্তু আমি এই কাপড়টাকে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কাপড়টাকে দিয়ে মুড়ে এইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি, তাহলে কি হবে দুদিকে কভার হবে আর দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এবার কোনাকুনিভাবে কিন্তু আমি সেলাই মেরে দিচ্ছি, তাহলে কিন্তু মজবুত হবে জিনিসটা, একদমই দেখতেও খুব সুন্দর লাগবে। লেসটা বানিয়েছিলাম, ওই লেসটা আমার কিছুটা বেঁচে গেছে, এর মধ্যে কিন্তু ধারে ধারে কুচি কুচি ফেলবো।
দেখতে সুন্দর লাগবে, সেই কারণে আমি এই লেসটাকে নিয়ে নিয়েছি। এরপরে এই লেসটাকে কিন্তু আমি একটু মুড়ে সেলাই করে নিয়েছি ধার ধরে, তাহলে কিন্তু মজবুত হবে, ফিনিশিংটা খুব সুন্দর আসবে। দেখ কত সহজে কাজটা হয়ে যাবে। তোমরা যদি হাতে করো তাহলে দেখবে একটু হয়তো সময় লাগবে, তবে কিন্তু হাতে করলেও সুন্দর হবে। এটা আমার ঠাকুরের আসন তৈরি হলো, এতটাই সুন্দর হয়েছে না, সত্যি নিজেরও কিন্তু খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। দেখো এত সুন্দর কালারটা ম্যাচ হয়েছে পিঙ্ক আর সাদার মধ্যে, এত সুন্দর আসনটা হয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি দোকান থেকে কিনে এনেছি। দেখো ঠাকুর করে আমি এটাকে পেতে তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের আসন কিন্তু তৈরি হয়ে গেল। আমরা প্রত্যেকে কিন্তু ঠাকুরের আসন কিনে আনি বা হয়তো বা অনেকে আছে বানিয়ে দিই উলের। তো এইভাবে একবার করে দেখো, পুরনো এই একটু মানে ছেঁড়া ফাটা শাড়ি থাকলে কিংবা ব্লাউজ পিস থাকলে ব্লাউজ পিস দিয়ে এটাও করতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো কত সুন্দর লাগছে, আমি সিংহাসনের সামনে রেখেছি, দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি আমি বাজার থেকে কিনে এনেছি। তোমাদের এই আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের কাছে ব্লাউজ পিস থাকলেও করতে পারো, খুব সুন্দর হবে। তো দেখো কত সহজেই কিন্তু আমি ঠাকুরের আসনটা বানিয়ে নিলাম। চলে এলাম পরের টিপসে। আমরা প্রত্যেকেই এই বর্ষাকালে ছাতা ব্যবহার করি। আমাদের বাড়িতে দেখা যায় দু চারটে ছাতা থাকেই, কারণ বর্ষাকালে তো আমাদের ছাতা প্রয়োজন। আগের বছরে ছাতা দেখা যায় এবছর নষ্ট হয়ে গেছে, আমরা রিউজ করতে চাই না, আবার নতুন ছাতা কিনে আনি। তবে ভাঙা ছাতা হোক বা ভালো ছাতা হোক, আজকের আইডিয়া তোমাদের সবার খুব উপকারে আসবে। চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন জামা কাপড় থাকে, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের স্কুলের জামা, একদম নিউবর্ন বেবি থাকলে তাদেরও কিন্তু অসম্ভব জামা কাপড় হয়। আমরা এই বর্ষাকালে মেলতে পারি না, কারণ অসম্ভব পরিমাণে বৃষ্টি হয়, বাইরে রোদ ওঠে না। আমরা কিন্তু ঘরের এখানে ওখানে মেলি দড়ি টাঙিয়ে, তাও কিন্তু জামা কাপড় শুকনো হয় না। আমরা কি করব, একটা ছাতা ভাঙা হোক বা ভালো ছাতা হোক, এইভাবে একটা খাটিয়ে নেব। ছাতাটাকে খুলে নিয়েছি, এটা একটু বড় ছাতা, একটু বড় ছাতা নিলে খুব সুবিধে হবে, কারণ একটু বড় ছাতা হলে কিন্তু আমরা অনেক জামা কাপড় একসঙ্গে মেলতে পারবো আর খুব সহজেই শুকিয়ে যাবে। তো আমি ছাতাটাকে খুলে নিয়েছি, আমরা এটাকে যেখানে ইচ্ছে হ্যাং করতে পারবো, ঘরের মধ্যে, ব্যালকনির মধ্যে, আমাদের যেখানে প্রয়োজন, যেখানে আমরা একটু কম যাই সেই সব জায়গায় কিন্তু আমরা এটাকে হ্যাং করতে পারবো। তো ছাতাটাকে আমি উল্টো করে দিয়েছি। এরপরে আমাদের যে ছোট ছোট জামা কাপড় যেগুলো শুকনো হয় না, বর্ষাকালে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, শিক টাঙালে দেখা যায় দু চারটে জামা কাপড় আমরা মেলার পরে আর কিন্তু জায়গা থাকে না। এইভাবে একটা ছাতা খাটিয়ে নিয়ে আমরা যদি জামা কাপড় মেলি তাহলে দেখবে কম জায়গার মধ্যে আমরা যেমন জামা কাপড়টা মেলতে পারবো, আর একসঙ্গে কিন্তু দশ থেকে বারোটাও জামা কাপড় আমরা শুকিয়ে নিতে পারবো। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস তোমাদের সবার খুব কাজে আসবে। দেখো কত সহজেই কতগুলো জামা কাপড় আমাদের একসাথে মেলতে পারছি। তোমরা এটা ব্যালকনিতে করতে পারো, ঘরের মধ্যেও করতে পারো, যেখানে আমাদের কম যাওয়া হয় সেখানে করলে খুব সহজেই কিন্তু আমরা এইভাবে জামা কাপড় মেলতে পারবো একসঙ্গে দশ থেকে বারোটা। আর একটা শিকের মধ্যে জামা কাপড় মেললে দেখা যাবে দড়ির মধ্যে মেললে দু থেকে তিনটে জামা কাপড় দিলে কিন্তু ভর্তি হয়ে যায়। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকের কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো সবচেয়ে বেশি উপকারে আসবে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব উপকারে আসে আজকের আমার টিপসগুলো।